বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি সাধারণ গণিতের যে সৃজনশীল অঙ্কটার সমাধান করে দেব, চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে ত্রিকোণমিতিক অনুপাত অর্থাৎ নবম অধ্যায় থেকে প্রশ্নের আট নম্বরে যে সৃজনশীল অঙ্কটা ছিল সেই সৃজনশীল অঙ্কটার আজকে আমি খুব সহজ নিয়মে সমাধান করে দিচ্ছি। এরপরেও যদি তোমাদের কারো বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে, প্রবলেম হয়ে থাকে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আচ্ছা, তোমরা লক্ষ্য করো এখানে যে সৃজনশীল অঙ্কটি কি ছিল, উদ্দীপকে দেওয়া আছে cos theta equal m minus cot theta comma cot theta equal n plus cos theta এবং cos into m plus n equal half equal কত sin into m minus n, যেখানে m কমা n কি কোণ? সূক্ষ্মকোণ। ক নম্বরে কি দেওয়া আছে? Cot ninety degree minus theta equal কত রুট থ্রি হলে sin থিটার মান নির্ণয় করো। খ নম্বরে কি দেওয়া আছে? দেখাও যে m square minus n square divided কত ফোর হোল স্কোয়ার ইকুয়াল কত এম এন। গ নম্বরে কি দেওয়া আছে? দেখাও যে এম ইকুয়াল কত ফোরটি ফাইভ ডিগ্রি অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রি এবং এন ইকুয়াল কত দেওয়া আছে ফিফটিন ডিগ্রি অর্থাৎ পনেরো ডিগ্রি। তোমরা জানো যে একটা সৃজনশীল অঙ্কের সমাধান করতে হলে কি করতে হয়? উদ্দীপকটা ভালোভাবে বুঝতে হয় এবং উদ্দীপকটা ক্যালকুলেশন করে সৃজনশীল অঙ্কটার সমাধান করতে হয়। তোমরা জানো একটা সৃজনশীল অঙ্কের কয়টা অপশন থাকে? তিনটা অপশন থাকে, ক, খ এবং গ। এখানে ক নম্বর অঙ্কটা সরাসরি সমাধান করতে হবে, কিন্তু খ এবং গ সমাধানের ক্ষেত্রে উদ্দীপকটা ভালোভাবে বিশ্লেষণ করে ক্যালকুলেশন করে এই দুটো অঙ্কের সমাধান করতে হবে। প্রথম ক নম্বরের সমাধানের ক্ষেত্রে তোমরা লক্ষ্য করো এখানে ক নং যে কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো, দেওয়া আছে কি দেওয়া আছে কট নাইনটি ডিগ্রি মাইনাস কত থিটা ইকুয়াল কত root three. Cot ninety degree minus theta, তোমরা জানো এগুলোর কি কোণ আছে? পূরক কোণ আছে। যদি কট নাইনটি ডিগ্রি মাইনাস থিটার পূরক কোণ কি লিখতে পারি? Tan theta. Tan ninety degree minus থিটার পূরক কোণ, পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত কি লিখতে পারি? কট থিটা। অঙ্কটা কিন্তু দুই পদ্ধতিতে করা যাবে, তোমরা লক্ষ্য করো এখানে cot ninety degree minus theta কোণের পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত কি লিখতে পারি? ট্যান থিটা ইকুয়াল কত রুট থ্রি। যেহেতু আমাদের কি করতে হবে? থিটার মান বের করতে হবে, যেহেতু সাইন থিটার মান বের করার কথা বলছে ক নম্বরে কি করব তোমরা লক্ষ্য করো, তোমাদের বোর্ড বইয়ের একশো নব্বই পৃষ্ঠাতে যে চার্টটা আছে তোমরা চার্টের মানগুলো অবশ্যই মুখস্থ রাখবা। যেহেতু এখানে কি আছে ট্যান থিটা, সমানের পাশেও কি আনতে হবে? ট্যান আনতে হবে। ট্যান কত ডিগ্রির মান রুট থ্রি, ট্যান সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, তার মানে কি লিখবো? ট্যান সিক্সটি ডিগ্রি। উভয় পাশে ট্যান মনে মনে কি দেব? ক্যান্সেল বা কাটা।
থিটা ইকুয়াল কি লিখতে পারি? Sixty degree. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, তো সুতরাং সাইন থিটা, সাইন থিটার মান কত বের করছি এখানে? সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রি, তার মানে সাইন সিক্সটি ডিগ্রির মান কত? রুট থ্রি ডিভাইডেড কত? টু। এটাই হচ্ছে কি ক নং এর অ্যান্সার, রুট থ্রি ডিভাইডেড কত? টু। তোমরা যদি এ পদ্ধতিতেও না পারো, এটা কিন্তু অন্য একটা নিয়ম করা যায়, তোমরা লক্ষ্য করো অন্য নিয়মও করতে পারি। এখানে লক্ষ্য করো, বা তোমরা লক্ষ্য করো কট কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো, এটা যদি সম্পূর্ণটাই আমি থিটা কোণ মনে করি, তার মানে তোমরা লক্ষ্য করো এখানে কি লিখবো? কট নাইনটি ডিগ্রি মাইনাস কত? থিটা ইকুয়াল কট কত ডিগ্রির মান রুট থ্রি, কট তিরিশ ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। কি লিখবো? কট তিরিশ ডিগ্রির মান কত? Root three. কট কট উভয় পাশে মনে মনে কি দিলাম? কাটা। Ninety degree minus theta equal কি লিখতে পারি? তিরিশ ডিগ্রি। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখতে পারি? নাইনটি ডিগ্রি সমানের পাশে তিরিশ ডিগ্রি কি অবস্থায় আছে? প্লাস অবস্থায় আছে, সমানের পাশে কি হবে? মাইনাস তিরিশ ডিগ্রি। এখানে থিটাটা কি অবস্থায় আছে? মাইনাস অবস্থায় আছে, সমানের পাশে গিয়ে কি হবে? প্লাস হবে। বা থিটা ইকুয়াল কি লিখতে পারি তোমরা লক্ষ্য করো, থিটা ইকুয়াল কি লিখতে পারি? অথবা তিরিশ ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি বিয়োগ করলে থাকে কত ডিগ্রি? সিক্সটি ডিগ্রি ইকুয়াল কত? থিটা। তার মানে থিটা ইকুয়াল কত পাইলাম? থিটা ইকুয়াল কত পাইলাম? Sixty degree. এখন থিটার মান কত ডিগ্রি পাইছি? সিক্সটি ডিগ্রি। তার মানে সাইন সিক্সটি ডিগ্রির মান কত? Root three divided two. এটাই হচ্ছে কি ক নং এর অ্যান্সার। আমি দুটো পদ্ধতি শিখালাম, তোমাদের যে পদ্ধতিটা ভালো লাগে তোমরা যে পদ্ধতিতেই বোঝো না কেন সেই পদ্ধতিতেই অঙ্কটার সমাধান করে দিও। এখন আমরা কি করব? খ নং অঙ্কের সমাধান করব। তার মানে খ নং সমাধান করতে হলে কি লাগবে? এম এন। যেহেতু এম এন এর একটা নির্দিষ্ট মান উদ্দীপকে দেওয়া আছে, তার মানে কি লিখতে পারি খ নং এর ক্ষেত্রে? যে উদ্দীপক উদ্দীপক হতে উদ্দীপক হতে পাই কি পাই? Cos theta equal m minus কত? Cot theta, comma cot theta equal কত? N plus কত? Cos theta. তোমরা লক্ষ্য করো এখানে উদ্দীপকটা একটু সাজিয়ে নিতে পারি। Cos theta এ পাশে সমানের পাশে কি আছে? মাইনাস কট থিটা আছে, সমানের পাশে এসে কি হবে? Plus cos theta cot theta equal M আছে এম, বা এটার ক্ষেত্রে তোমরা লক্ষ্য করো কট থিটা, এখানে কি আছে? কস থিটাটা কি অবস্থায় আছে? সমানের পাশে প্লাস অবস্থায় আছে, সমানের পাশে এসে কি হবে? মাইনাস কস থিটা ইকুয়াল কত? এন। এটা একটু সাজিয়ে লিখতে পারি, তোমরা লক্ষ্য করো এখানে কট থিটাটা প্লাস অবস্থায় আছে, cot theta plus cos theta আছে কস থিটা ইকুয়াল এম আছে এম। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করব, তোমরা জানো সমানের বাম পাশে যে অংশ থাকে সেটাকে বলা হয় লেফট হ্যান্ড সাইড, সমানের ডান পাশে যে অংশ থাকে সেটাকে বলা হয় রাইট হ্যান্ড সাইড। কি লিখবো যে left hand side. Left hand side কি আছে তোমরা লক্ষ্য করো, এম স্কোয়ার মাইনাস কত এন স্কোয়ার ডিভাইডেড কত ফোর হোল স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এম এর একটা নির্দিষ্ট মান আছে, এম ইকুয়াল কি লিখতে পারি? কট থিটা প্লাস কত cos theta whole square minus N এর একটা নির্দিষ্ট মান আছে কি কট থিটা মাইনাস কত cos theta whole square divided কত ফোর, তারপর কি দেওয়া আছে আবার হোল স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এখানে এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো? A plus B whole square minus কত A minus B whole square. তার অনুসিদ্ধান্ত আমরা কি লিখতে পারি? ফোর এ বি। তার মানে ফোর এ বির অনুসিদ্ধান্ত কি? A plus B whole square minus A minus B whole square. এখন তোমরা লক্ষ্য করো এখানে ফোর এ বলতে কত কট থিটা, বি বলতে কত কস থিটা, ডিভাইডেড কত ফোর, এই তো স্কোয়ার আছে স্কোয়ার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, এই যে স্কোয়ারটা আছে এই স্কোয়ারটা কিন্তু এই ফোরের উপরেও আছে, এই কটের থিটার উপরেও আছে, কস থিটার উপরেও আছে, নিচে কি ডিভাইডেড ফোর, তার উপর স্কোয়ার আছে। চারের উপর স্কোয়ার করলে কি হয়? চার চারে ষোলো, সিক্সটিন্থ ইন্টু কট থিটার উপরে স্কোয়ার মানে কি cot square, cot square theta, আবার কস থিটার উপরে স্কোয়ার মানে কি কস স্কোয়ার থিটা, ডিভাইডেড কত চার চারে ষোলো। এখন তোমরা লক্ষ্য করো এই সিক্সটিন আর এই সিক্সটিন উপরে নিচে কি দিলাম? ক্যান্সেল, কাটা দিলাম। এখন কি থাকে? কট স্কোয়ার থিটা ইন্টু কত কস স্কোয়ার থিটা। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, কট স্কোয়ার থিটা আছে, কট স্কোয়ার থিটা কস স্কোয়ার থিটাকে কি লিখতে পারি? তোমরা জানো যে sine square theta plus cos square থিটার অভেদাবলী কি লিখতে পারি? ওয়ান। আবার কস স্কোয়ার থিটার অভেদাবলী কি লিখতে পারি? One minus sine square theta. যেহেতু সমানের পাশে কি আছে? প্লাস, সমানের পাশে গিয়ে কি হয়? মাইনাস হয়। কি লিখতে পারি? One minus sine square theta. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো, এই যে কট স্কোয়ার থিটাটা আছে, তোমরা জানো ওয়ান একটা পদ মাইনাস সাইন স্কোয়ার থিটা এটা একটা পদ। এই যে দুটো পদ, এই দুটো পদের সাথে কট স্কোয়ার থিটাটা কি অবস্থায় আছে? ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, গুণ করে দেব। কট স্কোয়ার থিটাকে cot square theta minus cot square থিটাকে cot square theta into sine square theta আছে, sine square theta equal cot square theta আছে কট স্কোয়ার থিটা মাইনাস। এখন তোমরা লক্ষ্য করো থিটা, এখন তোমরা লক্ষ্য করো এখানে তোমরা জানো যে কট থিটার দুটো সম্পর্ক আছে, একটা কস থিটা ডিভাইডেড কত? সাইন থিটা, এটা একটা সম্পর্ক, আর একটা কট থিটার সম্পর্ক কি আছে? ওয়ান ডিভাইডেড ট্যান থিটা। এখন প্রশ্ন হচ্ছে এই যে কটের কোনটা সম্পর্ক আমি এখানে প্রয়োগ করব? আমি প্রথমে সম্পর্কটা এখানে প্রয়োগ করব। কেন প্রয়োগ করব? যেহেতু এখানে আমার সাইন আছে, এই সাইনকে কাটার জন্য, তোলার জন্য আমার কোন কোন সম্পর্কটা প্রয়োগ করতে হবে? Cot theta equal cos theta divided sine theta, এই সম্পর্কটা প্রয়োগ করব। তার মানে তোমরা লক্ষ্য করো যেহেতু এখানে স্কোয়ার আছে, তার মানে কি হবে? Cos square theta divided sine square theta into sine square theta. এখন তোমরা লক্ষ্য করো উপরে সাইন স্কোয়ার থিটা, নিচে সাইন স্কোয়ার থিটা কি দিলাম? কাটা দিলাম, কি থাকে এখন তোমরা লক্ষ্য করো cot square theta minus cos square theta. এখন তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো? A square minus B square. A square minus B স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B. তার মানে কি লিখবো তোমরা লক্ষ্য করো এখানে কট থিটা প্লাস কত? Cos theta into cot theta minus কত? Cos theta. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে cot theta plus cos theta মান কত পাইছি এখানে? কট থিটা প্লাস কস থিটার মান কত পাইছি এখানে? এম। কি বসাবো এখানে? M. Cot theta minus cos থিটার মান কত পাইছি এখানে? এন। মানে কি বসাবো? এন। এটাই কি রাইট হ্যান্ড সাইড, এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। কি লিখতে পারি? লেফট হ্যান্ড সাইড ইকুয়াল কত? রাইট হ্যান্ড সাইড। দেখার কথা বলছি কি লিখবো? Showed, S H O W E D, showed. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই খ নম্বর অঙ্কটা বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো কি করব, গ নং অঙ্কের সমাধান করব।
এখন তোমরা লক্ষ্য করো গ নম্বরের ক্ষেত্রে কি পাই, উদ্দীপক হতে পাই, যেহেতু কি বলছে এম এর মান কত ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, এবং এন এর মান কত ডিগ্রি বের করতে হবে, পনেরো ডিগ্রি। এটা কি করতে হবে, দেখাতে হবে। যেমন কি লিখবো যে উদ্দীপক হতে পাই কি পাই, cos m plus n equal কত, one divided two equal sine m minus n। M O N কি কোণ, সূক্ষ্মকোণ। এখন তোমরা লক্ষ্য করো, তোমরা সূক্ষ্মকোণ জানো যে নব্বই ডিগ্রি ছোট এবং জিরো ডিগ্রির বড়, এগুলোকে কি কোণ বলা হয়, সূক্ষ্মকোণ বলা হয়। এখন তোমরা যদি অনুশীলনী নয় পয়েন্ট দুই করে থাকো, তোমরা লক্ষ্য করো এই যে অঙ্কটা আছে, এই অঙ্কটা আর হচ্ছে তোমাদের বোর্ড বইয়ে একশো পঁচানব্বই পৃষ্ঠা দেখবা আঠারো নম্বর একটা অঙ্ক আছে। এই অঙ্ক এবং তোমাদের বোর্ড বইয়ের একশো পঁচানব্বই পৃষ্ঠার আঠারো নম্বর অঙ্ক হুবহু সেম আজ অঙ্ক। তোমরা লক্ষ্য করো যদি এখানে হয় টু এক্স ইকুয়াল যদি থ্রি হয় ইকুয়াল যদি ফাইভ ওয়াই হয়, এই যে থ্রিটা আছে এই থ্রিটা কার সাথে আছে? এখন তোমরা লক্ষ্য করো এই যে থ্রিটা আছে এই থ্রিটা কিন্তু টু এক্স ইকুয়াল কি লিখতে পারি, থ্রি লিখতে পারি, এবং ফাইভ ওয়াই ইকুয়ালও কিন্তু থ্রি লিখতে পারি। পারি কি না? অবশ্যই পারি, কেননা এই যে থ্রিটা আছে এই থ্রিটা টু এক্স এর সাথেও আছে এবং ফাইভ ওয়াই এর সাথেও আছে। যেহেতু এখানে কি আছে, মধ্যবর্তী স্থানে আছে, মাঝখানে আছে, তার মানে এই থ্রিটা টু এক্স এর সাথেও কি আছে, থ্রি আছে, এবং ফাইভ ওয়াই এর সাথেও কি লিখতে পারি, থ্রি লিখতে পারি। এটার ক্ষেত্রে তোমরা লক্ষ্য করো এই যে মাঝখানে হাফটা আছে, এই হাফটা কিন্তু cos m plus n এর সাথেও কি আছে, হাফ আছে, এবং sin into m minus n এর সাথেও কি আছে, হাফ আছে। তার মানে কি করে দেব, অবশ্যই আলাদা আলাদা করে দেব। তোমরা লক্ষ্য করো, সুতরাং কি লিখতে পারি, cos m plus n equal কি লিখবো, হাফ হাফ এবং অথবা sin m minus n equal কি লিখবো, হাফ। বা এখন প্রশ্ন হচ্ছে cos, যেহেতু আমাদের লক্ষ্য কি m এবং n এর মান বের করতে হবে, m plus n এ পাশেও cos আছে ও পাশেও cos আনতে হবে সমানের ওপাশে। এখন cos কত ডিগ্রির মান হাফ, তোমাদের এটা আগে বুঝতে হবে। তাহলে cos sixty ডিগ্রির মান কত, হাফ।
কস সিক্সটি ডিগ্রির মান কত? হাফ। উভয় পাশে কস কস উভয় পাশে মনে মনে কাটা, এম প্লাস এন ইকুয়াল কি লিখতে পারি? সিক্সটি ডিগ্রি। এটা দেব সমীকরণ নম্বর এক। বা সাইন ইন্টু এম মাইনাস কত? এন ইকুয়াল সাইন কত ডিগ্রির মান হাফ? সাইন তিরিশ ডিগ্রির মান কত? হাফ। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এগুলো আমি মিশিয়ে দিচ্ছি। এখন তোমরা লক্ষ্য করো এখানে বা উভয় পাশে সাইন সাইন মনে মনে কাটা, এম মাইনাস এন ইকুয়াল কি লিখতে পারি? থার্টি ডিগ্রি অর্থাৎ তিরিশ ডিগ্রি। এটা দেবো সমীকরণ নম্বর দুই। এখন তোমরা লক্ষ্য করো সমীকরণ এক এবং দুই কি করব? যোগ করব। সমীকরণ এই পাশে করতেছি, তোমরা লক্ষ্য করো সমীকরণ সমীকরণ এক যোগ কত? দুই। সমীকরণ একে কি আছে? এম প্লাস এন ইকুয়াল কত? Sixty degree. M minus N equal কত ডিগ্রি? Thirty degree. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো প্লাস এন মাইনাস এন কি দিলাম? কাটা দিলাম। একটা এম আর একটা এম কি লিখতে পারি যোগ করলে? টু এম ইকুয়াল ষাট ডিগ্রি আর তিরিশ ডিগ্রি কত ডিগ্রি হয়? নাইনটি ডিগ্রি। বা এম ইকুয়াল কি লিখতে পারি? Ninety degree. এখানে টুটা কি অবস্থা আছে? ইন্টু অবস্থা আছে, সমানের অবস্থায় গিয়ে কি হবে? ভাগ হবে। নাইনটি ডিগ্রিকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? ফোরটি ফাইভ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি। বা এম ইকুয়াল কি লিখতে পারি? Forty five degree. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এই এম এর মানটা সমীকরণ এক নংয়ে বসালেও হবে, সমীকরণ দুই নংয়ে বসালেও হবে, অথবা সমীকরণ এক এবং দুই বিয়োগ করলেও হবে। তোমরা যেটা পারো, যাই যেটা পারো তোমরা সেটাই করে নিবা। এখন তোমরা লক্ষ্য করো আমি এম এর মান এম এর মান সমীকরণ সমীকরণ এক নংয়ে বসাই। এম এর মান সমীকরণ এক নংয়ে বসাই। এক নং কি আছে? এম প্লাস এন ইকুয়াল কত ডিগ্রি? সিক্সটি ডিগ্রি। বা তোমরা লক্ষ্য করো এখানে এম এর মান কত পাইছি এখানে? পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস কত এন ইকুয়াল কত ডিগ্রি? সিক্সটি ডিগ্রি। বা এন ইকুয়াল কি লিখতে পারি? এখানে পঁয়তাল্লিশ ডিগ্রিটা কি অবস্থা আছে? প্লাস অবস্থা আছে, সমানের পাশে গিয়ে কি হবে? মাইনাস হবে। সিক্সটি ডিগ্রি মাইনাস কত? ফোরটি ফাইভ ডিগ্রি। বা এন ইকুয়াল কি লিখতে পারি? তোমরা লক্ষ্য করো ষাট ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি বিয়োগ করলে থাকে কত ডিগ্রি? পনেরো ডিগ্রি। অর্থাৎ তোমরা লক্ষ্য করো কি বলছে দেখাতে, কি বলছে?
এম ইকুয়াল কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি। এন ইকুয়াল কত ডিগ্রি? পনেরো ডিগ্রি। কি বলছে? দেখাতে বলছে। কি লিখতে পারি? সুতরাং এম ইকুয়াল কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি এবং এবং এন ইকুয়াল কত ডিগ্রি? পনেরো ডিগ্রি। কি লিখবো? Showed, S H O W E D, showed. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই সৃজনশীলটা বুঝছো। তোমরা যেহেতু সামনে এসএসসি এবং দাখিল পরীক্ষার্থী, তোমরা অবশ্যই বোর্ড প্রশ্ন সহকারে, টেস্ট পেপার সহকারে সৃজনশীল অঙ্কগুলো মনোযোগ সহকারে করবা। এই আঙ্গিকেই তোমরা সামনে যেহেতু দুই হাজার পঁচিশ সালে এসএসসি এবং দাখিল পরীক্ষা দিবা, দেখা যাচ্ছে এই আঙ্গিকেই সৃজনশীলগুলো আসবে। তাই তোমরা সবসময় গণিত সহকারে অন্যান্য সাবজেক্ট বেশি বেশি করে প্র্যাকটিস করবা, তাহলেই কিন্তু পরীক্ষার হলে তোমাদের এই সৃজনশীল ধরনের অঙ্ক, রসায়ন, পদার্থ, জীববিজ্ঞান এগুলো সমাধান করতে কোনো প্রবলেম হবে না। সর্বশেষ কথা হচ্ছে, আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকার আসে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। তোমরা তোমাদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, আমি এই কামনাই করি। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।